আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। জালালি কবুতর প্রেমী ভাইরা ও বোনেরা, আশা করি সকলে সুস্থ আছেন। কারণ আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একেবারে কড়া লাল চোখ, একেবারে ঘুঘু কোয়ালিটি লাল চোখের কবুতর। যে কবুতরগুলো দেখলেই ভাই এমনি যে কারোর ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কবুতর, যে আজকে যে কবুতরগুলো আসছে একেবারে ভাই একেবারে হাই কোয়ালিটির কবুতর আসছে। আমি এতটা ভালো কবুতর আসবে আমি আশা করিনি, তারপরেও অনেক ভালো কবুতর আসছে, কারণ সবসময় ভালো কবুতর ধরা পড়ে না। তো আপনারা যারা যারা কবুতর নিতে চাচ্ছেন খুব দ্রুতই কিন্তু ভাই আমার সঙ্গে যোগাযোগ করেন। বাংলাদেশের 64টি জেলায় কবুতর ডেলিভারি পসিবল। তো ভাই এখানে দাম পড়বে 1200 টাকা জোড়া, এখানে 1200 টাকা জোড়া পড়বে। এখানে কিন্তু ভাই সব কড়া লাল চোখের, যদি আমি কাছ থেকে দেখাই তো কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন। একেবারে এখানে কিন্তু 5 জোড়া কবুতর আছে, 10 পিস কবুতর। তো কবুতরগুলো কাছ থেকে দেখাচ্ছে এবং কত চাঞ্চলকর একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুব এগ্রেসিভ কবুতর। আর এরকম সুন্দর সুন্দর কড়া লাল চোখের কবুতর যদি আপনারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64টি জেলায় কবুতর ডেলিভারি দিচ্ছি পরিবহনের মাধ্যমে। আমার যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, তো আপনারা নিঃসন্দেহে কবুতর ডেলিভারি নিতে পারবেন। আমি কিন্তু আজকেও কবুতর ডেলিভারি দিয়েছি দুই জায়গায়, এক জায়গায় দিয়েছি 10 পিস, এক জায়গায় দিয়েছি 2 পিস, 12 পিস। আর কালকেও এক ভাইকে দিতে হবে আচ্ছা আপনার 8 পিস। তারপর আপনারা যারা যারা কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর এখানে কিন্তু দাম 1200 টাকা পড়বে জোড়া। আর যদি কোনো ভাই একসঙ্গে 5 জোড়া 10 জোড়া এরকম নেন তাহলে সেক্ষেত্রে দাম পড়বে 1000 টাকা জোড়া। এখানে ভাই কোনো দরদামের অপশান নেই, মিনিমাম 5 জোড়া নিতে হবে তাহলে 1000 টাকা। তার নিচে কিন্তু নিলে বা আপনার 1000 টাকায় জোড়া দিতে পারবো না, কারণ এগুলো অরিজিনাল জালালি কবুতর, এগুলো ধরতেও অনেক মনে করেন কস্টিং ধরা, তারপরে আনা, এগুলো গাড়ি ভাড়া সব কিছু মিলে আমার অনেক কস্টিং পড়ে যায়। আপনাদের শুধু আপনাদের আমার দর্শকরা যারা আছে, যারা এড়া জালালি কবুতর পালন করবেন ভাবছেন, আমার সাথে কিন্তু প্রতিনিয়ত কথা বলেন যে ভাই আমাকে এড়া জালালি কবুতর আনেন, আমরা পোষাতা বাদ দিয়ে আমরা এড়া কবুতর নেব, পোষাতা তো আছে। তো ভিডিওটি কিন্তু তাদের জন্য ভাই, আপনারা খুব দ্রুত কিন্তু অর্ডার করবেন এবং দ্রুত যোগাযোগ করবেন আমার সঙ্গে, তা নাহলে কিন্তু কবুতর দিতে পারবো না। আমি কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। তো এখানে কিন্তু ভাই জোড়া জোড়া 1200 টাকা জোড়া, কোনো দরদামের অপশান নাই। আর যারা একসঙ্গে 5 জোড়া নেবেন তাদের জন্য 1000, 5 জোড়া 10 জোড়া এরকম নেবেন তাদের জন্য 1000, ওর নিচে আর কোনো দরদাম নাই। তো কবুতরগুলো নিয়ে আসছি, দেখুন নিউডালও নিয়ে আসছি। এখানে নিউডাল যারা নেবে তাদের জন্য আছে অফার। তো আজকে এ পর্যন্তই, আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন আমার কাছ থেকে। আর টাকা কিন্তু ভাই আগে পেমেন্ট করতে হবে, টাকা আগে পেমেন্ট না করলে কিন্তু কবুতর দিতে পারবো না। 100% কোয়ালিটি সম্পন্ন কবুতর এগুলো। আর এই 5 জোড়া ধরে যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে দাম পড়বে 5000 টাকা। এখানে দরদামের অপশান নেই, 5 জোড়া ধরে যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে 5000 টাকা পড়বে। আর যারা 1 জোড়া 2 জোড়া এরকম নেবেন তাদের জন্য কিন্তু 1200 টাকা জোড়া, কারণ এটা অরিজিনাল জালালি কবুতর, এখানে কোনো মিসমার্ক নাই, কোনো ভাই কাটা ফাটা নাই, কবুতর একেবারে 100% পিওর অথেন্টিক কবুতর পাবেন আমার কাছ থেকে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর কবুতরগুলো কেমন চাঞ্চলকর আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।